হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। তো সবাইকে আমার নতুন একটা ভিডিওতে দেখার জন্য আবারও অনেক অনুরোধ রইল। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক ও সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। তো এখন বাজে 10টা মতন। তো আজকে সকাল থেকে কোনো কিছু ভিডিও করিনি, তো রান্নার একটা ভিডিও নিয়ে এসেছি। তো এই যে 10টা বাজে, আমি একটু কাটাকুটি করে নিচ্ছি। মা ওদিকে মাংস টাংস, আজকে যেহেতু হবে মাংস, মা ওদিকে মাংস ধুয়ে টুয়ে সব রেডি করে নিয়ে আসছে, আর আমি এদিকে কাটাকুটিটা একটু করে নিচ্ছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। পেঁয়াজ কাটতে আমার পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। তো যাই হোক, এই যে তো এইদিকে পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা, ধনে পাতা ও আলু কেটে নিয়েছি। আর এদিকে মিক্সিতে মা একটা পেস্ট করে রেখেছিলো, সবই আদা রসুন আর যা যা লাগে। তোমরা এটা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। তো যাই হোক, এদিকে কড়াইয়ে একটু তেল দিয়ে মা প্রথমে পাঁপড়গুলো ভেজে নিচ্ছে। তো এইগুলো ছিল চিংড়ি পাঁপড়। তো এই যে কড়াই প্রথমে বেশি করে একটু অল্প অল্প একটু তেল দিয়ে পাঁপড়গুলোকে ভালো করে ভেজে নিচ্ছে।
খেলছি।
তো প্রথমে কড়াইয়ে তেল দিয়ে কেটে রাখা ও ধুয়ে রাখা আলুগুলো ভালো করে ভেজে নেব। তো আলুর মধ্যে একটু হলুদ আর একটু নুন দিয়ে আলুগুলোকে একদম লাল লাল করে ভেজে নিতে হবে।
তো আলুগুলো কিন্তু একদম ভাজা হয়ে গেছে। তো এই আলুগুলোকে এবারে উঠিয়ে নেব। আর এদিকে ভাতও কিন্তু হয়ে গেছে, তো তোমরা সবাই দেখতে থাকো। তো কড়াইয়ে আরও একটু কিছুটা তেল দিয়ে ওর মধ্যে একটু চিনি, ওর মধ্যে কিছু গোটা গরম মশলা অ্যাড করেছি ও পেঁয়াজ ও সেই কাঁচা লঙ্কাগুলো দিয়ে ভালো করে ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজটা একদম লাল হয়ে যায়। তো এইদিকে পেঁয়াজটা কিন্তু একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। ও ওর মধ্যে এবারে সেই পেস্টটা দিয়ে দেবো। তো এর মধ্যে ছিল টমেটো আর গোটা গরম মশলা, আদা রসুন এইসব যা যা লাগে ওর মধ্যে একটা পেস্ট করে নিয়েছিল, তো ওটাও দিয়ে দিল তেলের মধ্যে। তো জাস্ট বন্ধুরা কালারটা দেখো। তো আরও মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হবে। তো মশলাটা ভালো করে কষিয়ে নেবে যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে আসছে। তো ওর মধ্যে এক এক করে নুন আর একটু পরিমাণ মতন হলুদ দিয়ে দেবে। আর এতে লঙ্কাটা কিন্তু বাটা পড়েছে, তো এতে লঙ্কার গুঁড়ো আর দেওয়া হবে না। তো তোমরা সবাই দেখতে থাকো।
তো গাইস, এই যে দেখো মশলাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো ওর মধ্যে এবারে ভেজে রাখা আলু ও মাংসটা দিয়ে দেবো। যেহেতু এটা খাসির মাংস ছিল, তো মাংসটা সিদ্ধ হতে একটু টাইম লাগবে, তো ওই জন্যে আলুটাও এর মধ্যে একসাথেই দিয়ে দিয়েছি। তো এই মাংসটাকে এখন ভালো করে কষিয়ে নেব। তো আধ ঘন্টা ধরে মাংসটাকে কষাতে হবে। তো খাসি মাংস যত কষাবে তুমি তত কিন্তু টেস্ট পাবে। তো যাই হোক, এই যে দেখো বন্ধুরা, মাংসটা কিন্তু পুরো কষানো হয়ে গেছে। তো এর মধ্যে তোমরা যে যেরকম পারো খাওয়ার জন্য জল দিতেও পারো বা এরকম কষা কষাই রাখতে পারো। তো জাস্ট গন্ধটা জাস্ট ওয়াও, মানে মাংসটা দেখে যতটা না ভালো লাগছে তার গন্ধটা আরও সুন্দর উঠেছিলো। তো যাই হোক, এই যে মাংসটা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে পুরো। তো তোমরা এর মধ্যে যে যেরকম পারো তো ধনে পাতা দিতে পারো বা কেউ এর মধ্যে গরম মশলাও দিতে পারো। তো মাংস কিন্তু আমাদের খাওয়ার জন্য পুরো রেডি হয়ে গেছে।
তো এই যে পুরো খাবার, দুপুরে খাবার নিয়ে বসে গেছি। তো এখানে ছিল একটা পেঁয়াজ ছিল আর একটু আচার আর এই একটা চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি, সবজি তরকারি করেছিল, আর ছিল মাটন, আর তার সাথে ছিল পাঁপড় ও আম। তো তোমাদের দুপুরে কার কার খাওয়া হয়ে গেছে তো সবাই অবশ্যই জানাও। তো আমি এখন খেতে বসে গেছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। জানি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো আর বেশি বড় করব না। তো যাই হোক, আমি তো সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে একটু বেরিয়ে গেছিলাম মেলার দিকে। তো যাই হোক, চলো সবাই মেলার দিকে যাওয়া যাক।
ওই এই চা এরকম খেয়ে পুষাবে না।
এদিকে হাত বাড়াও। তো এই যে লাইটিংগুলো খুব সুন্দর লাগছিলো মেলার মধ্যে। আর আজকে কিন্তু সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছিলো, কিন্তু সন্ধ্যাবেলা একটু বৃষ্টিটা বন্ধ ছিল। তো মেলার মধ্যে প্রচণ্ড কাদা ছিল আর মেলাতে ভিড়টাও কিন্তু খুব হয়েছিল। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখো, তো দেখলেই বুঝতে পারবে।
তো কী কিনলাম না কিনলাম আজকে কিন্তু আর দেখালাম না, ভিডিওটা আরও বড় হয়ে যাবে। তো আসছে পরের ভিডিওতে মেলাতে কী কী কিনলাম না কিনলাম। তো সবাইকে শুভরাত্রি, টাটা, বাই বাই।